তোমাদের SSC result প্রকাশ হয়েছে, অনেকেরই রেজাল্ট পছন্দ হয় নাই, তোমরা যে টার্গেট করেছিলে সেই টার্গেট পূরণ করতে পারে না। এই জায়গায় তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে চাও তোমাদের সেই রেজাল্টের। আজকে আমরা নিয়ম এবং সকল তথ্যগুলো বলে দিব। অফকোর্স তুমি সম্পূর্ণ ভিডিও দেখো, তাহলে তুমি বোর্ড চ্যালেঞ্জ করবা কি করবা না এবং কিভাবে কি করবা সব বিষয়গুলো ক্লিয়ার হবে। কারণ অনেকেই ভুলভাল বোর্ড চ্যালেঞ্জ করো যার কোনো দরকার নেই, আবার অনেকে দরকার আছে কিন্তু তুমি করছো না। সো এই ভিডিওতে আমরা কথা বলবো বোর্ড চ্যালেঞ্জ কারা আবেদন করতে পারবে, কয়টি বিষয়ে বোর্ড চ্যালেঞ্জ করা যাবে, কয়টি বিষয় করা যাবে, কোন কোন বিষয় করা যাবে, বোর্ড চ্যালেঞ্জের নাম্বার কমে কিনা, বোর্ড চ্যালেঞ্জের আবেদন কবে শুরু কবে শেষ, বোর্ড চ্যালেঞ্জের আবেদন কোন সিম থেকে করতে হয়, বোর্ড চ্যালেঞ্জের আবেদনে কত টাকা লাগবে, কিভাবে টাকা কেটে নিবে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট ব্যাপার। এই টাকার ব্যাপারটা অনেকে বোঝে না, আবেদন করার নিয়মটা বোঝে না। বোর্ড চ্যালেঞ্জের আবেদন কীভাবে করতে হবে, বোর্ড চ্যালেঞ্জের ফলাফল কত তারিখ দিবে। সেই ভিডিওতে আমরা চেষ্টা করবো এই বিষয়গুলো যেগুলো তোমাদের কমন কোশ্চেন থাকে সেগুলো সলভ করার জন্য। আমাদের এখানে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আছে, বোর্ড চ্যালেঞ্জের নিয়মে নোটিশ আছে এবং শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে আমরা বিষয়গুলো তোমাদেরকে একে একে দেখিয়ে দিচ্ছি। সো প্রথমত আমরা একটা একটা করে বিষয় নিয়ে কথা বলবো। তার আগে বলছি যারা সাবস্ক্রাইব করে না করে রাখো, বেল আইকন বাজিয়ে রাখো এবং তোমাদের পরীক্ষা সম্পর্কিত সকল আপডেট পেতে আমাদের সাথে যুক্ত থাকো। সামনে তোমাদের কিন্তু কলেজ ভর্তি সব ইনফরমেশনগুলো তোমরা আমাদের কাছ থেকে পাবা, তারপর তোমাদের এইচএসসি লেভেল সব ইনফরমেশন শোভন ভাই দিবে, তাই আমাদের সাথে যুক্ত থাকো। আর তোমাদের কোনো কোশ্চেন থাকলে সেটা কমেন্টে জানাও, আমি রিপ্লাই দিব। তোমাদের বোর্ড চ্যালেঞ্জ নিয়ে কোনো কোশ্চেন অবশ্যই কমেন্ট করো। তো এখানে বোর্ড চ্যালেঞ্জের আবেদন কারা আবেদন করতে পারবে এই প্রশ্নের অ্যান্সারটা আমি সিম্পলভাবে বলে দিই। তুমি যে তুমি যদি এসএসসি পরীক্ষার্থী হও দুই হাজার চব্বিশের, তুমি অবশ্যই বোর্ড চ্যালেঞ্জে আবেদন করতে পারবে, এখানে কোনো ধরনের বাধা নিষেধ নাই, তুমি অবশ্যই আবেদন করতে পারবা। কোন বিষয়গুলোতে বোর্ড চ্যালেঞ্জ করা যাবে, সেখানে কোন বিষয়গুলোতে বলতে কি তুমি সিম্পলি শুধুমাত্র তোমার যে ওই যে দুইটা সাবজেক্ট রয়েছে, যেমন হচ্ছে তোমার এখানে কি বলে ক্রীড়া বা হচ্ছে গিয়া যে খেলাধুলা যেটা রয়েছে এবং তোমাদের যে শারীরিক শিক্ষা রয়েছে, ঠিক আছে, স্বাস্থ্য, এই দুইটা সাবজেক্ট বাদে বাংলা, ইংরেজি, তোমার গণিত, আইসিটি, তোমার গ্রুপ সাবজেক্ট, ফোর্থ সাবজেক্ট, বিজ্ঞান, সমাজ, সব সাবজেক্টে তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা। কয়টি বিষয় একসাথে বোর্ড চ্যালেঞ্জ করা যাবে, সব সিম্পল বিষয় তুমি একসাথে চাইলে সবগুলো বিষয় বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা। তুমি যদি চাও প্রথমে বাংলা ইংরেজি করবা করো, বা শুধু বাংলা করবা করো, তোমার যতগুলো ইচ্ছা তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। এমনকি তুমি দশবার এস এম এস পাঠিয়ে দশটা সাবজেক্টও বোর্ড চ্যালেঞ্জ করতে পারবা। মানে এমন কোনো নিয়ম নাই যে তুমি একবার পাঠাইছো আর এস এম এস পাঠানো যাবে না, এমন কোনো কিছু না। তুমি যতবার ইচ্ছা বোর্ড চ্যালেঞ্জের জন্য অ্যাপ্লাই করতে পারবা, তবে সময়ের মধ্যে, সময়ের পরে যদি তুমি বোর্ড চ্যালেঞ্জ কিন্তু করতে পারবা না। বোর্ড চ্যালেঞ্জের নম্বর কমে কিনা, প্রথমত দেখো বোর্ড চ্যালেঞ্জে যে তোমাদের অ্যাপ্লাই, এখানে কোনোভাবেই বলা হয় না বোর্ড চ্যালেঞ্জের নম্বর কমে এবং বোর্ডের থেকে ব্যাপারটা ক্লিয়ার। এবং আমরা যে রেজাল্টগুলো দেখি, হয় বোর্ড চ্যালেঞ্জের নম্বর বেড়েছে, নহলে তোমার ওইটা ওইটাই রয়েছে। কিন্তু সবসময় দেখছো এ গ্রেড থেকে এ প্লাস এসেছে, বি থেকে এ মাইনাস, এ গ্রেড থেকে এ প্লাস, এ মাইনাস থেকে এ গ্রেড, এভাবে নাম্বার বাড়বে, হয় নাম্বার বাড়বে কিন্তু কোনো সময় নাম্বার কমবে না। এই ব্যাপারটা তোমরা ক্লিয়ার থাকো, আশা করি এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। কারণ নাম্বার কমবে এটা অসম্ভব, কারণ তুমি যদি তোমার রেজাল্ট যা থাকবে সেটাই থাকবে। যদি রেজাল্ট পরিবর্তন না হয় তাহলে তোমাকে ওইটাই দেখাবে, ফেল থাকলে ফেল দেখাবে। তুমি যদি নাম্বার আগে আটাত্তর পাও তাহলে আটাত্তরই দেখাবে, ওখানে সাতাত্তর দেখাবে না। কারণ তারা যদি দেখেও নাম্বার তুমি তোমাকে বেশি দিছে, তারপরও বোর্ডের কেউ কিছু করতে পারবে না, সো নাম্বার ওইটাই থাকবে। বোর্ড চ্যালেঞ্জের আবেদন কবে শুরু হবে, কবে শেষ হবে, এটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। আমরা কিন্তু ভিডিওটি বানাচ্ছি তোমাদের অনেক আগে, সো এই ব্যাপার পাশে তোমাদেরকে ঠিক ওরকমভাবে বলতে পারছি না যে কবে শুরু হবে। তবে দেখো, গত বছর আঠাশ তারিখে রেজাল্ট দিয়েছিল, উনত্রিশ তারিখে আবেদন শুরু হয়েছে। তোমাদের ক্ষেত্রেও তাই হবে যে বারো তারিখে রেজাল্ট দিচ্ছে, তেরো তারিখ থেকে আবেদন শুরু হবে আর চলবে চার তারিখ বলছে না, তার মানে দেখা যায় যে এখানে প্রায় সাত দিনের ছয় সাত দিনের সময় দিচ্ছে। তোমাদেরও দেখা যায় যে আঠারো তারিখ সতেরো তারিখ পর্যন্ত চলবে, তেরো তারিখ থেকে শুরু হয়ে সতেরো আঠারো বা বিশ তারিখে শেষ হবে। সো ওভারঅল তোমাদের মোটামুটি এক সপ্তাহ বা পাঁচ দিন ছয় দিন দিবে, সেই ছয় দিনের মধ্যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে হবে। বাট সঠিক যে সময়টা যেটা রয়েছে বা যে নোটিশটা, এটা তোমাদেরকে আমরা জানিয়ে দিব ভিডিও আপলোড করে যখনই নোটিশটা প্রকাশ করবে। এটা গত বছরের নোটিশ, সো গতবার নোটিশ থেকে তোমাদেরকে দেখিয়ে বললাম। এরপর একটা কোশ্চেন আসছে যে কোন সিম থেকে মূলত তোমাদের, এখানে অনেকে কোশ্চেন করছে যে বোর্ড চ্যালেঞ্জের আবেদন কোন সিম থেকে করতে হবে। দেখো, এখানে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেনি একদম শুরুতেই বলে দিয়েছে শুধুমাত্র টেলিটক প্রিপেড, পোস্টপেডও না, প্রিপেড সিম থেকে তোমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবা। মানে টেলিটক আমরা নর্মাল মানুষ যেটা ব্যবহার করি ওইটা কি বলা হয় প্রিপেড, ওই সিম থেকে তুমি এই বোর্ড চ্যালেঞ্জের অ্যাপ্লাই করতে পারবা। অর্থাৎ তোমার বোর্ড চ্যালেঞ্জের অ্যাপ্লাই যদি তুমি চাও গ্রামীণ, বাংলালিংক, রবি থেকে করবা, পারবা না। অনলি তোমাকে এখানে সুযোগ তারা দিয়েছে প্রিপেড, শুধুমাত্র টেলি টেলিটক প্রিপেড সিম থেকে তোমরা বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবা। বোর্ড চ্যালেঞ্জের আবেদনে কত টাকা লাগবে এবং কিভাবে টাকা কেটে নিবে, আগে বলি কত টাকা লাগবে। প্রতি প্রতি সাবজেক্ট প্রতি একটা টাকা লাগবে। দেখো, এখানে তোমাদের গত বছর বোর্ড চ্যালেঞ্জের আবেদনে বলা হয়েছে প্রতি পত্রের জন্য ফি একশো পঁচিশ টাকা। এখন বাংলার কথা যদি বলো, বাংলা প্রথম পত্র দ্বিতীয় পত্র যদি তুমি দুইটা করতে চাও তাহলে তোমাকে একশো পঁচিশ একশো পঁচিশ দুইশো পঞ্চাশ টাকা দিতে হবে। কিন্তু তুমি যদি গণিতে করতে চাও তো গণিতে তো কোনো পত্র নেই, তাহলে সেক্ষেত্রে গণিত একশো পঁচিশ টাকা। সো এই জায়গায় তোমাকে বাংলা যদি তুমি করতে চাও একশো এক একশো দুই যেভাবে করবা, একশো এক করলে তোমাকে একশো পঁচিশ টাকা নিবে, একশো দুই করলে দুশো পঞ্চাশ টাকা নিবে। কিন্তু তুমি যদি শুধু একশো দুই করো তাহলে একশো পঁচিশ টাকাই নিবে। সো প্রতি পত্রের জন্য তোমাকে তোমার কাছ থেকে একশো পঁচিশ টাকা করে তারা নিবে। এটা গত বছরের অ্যামাউন্ট, হয়তো বা এবছর বাড়বে কিনা আমরা এই মুহূর্তে বলতে পারছি না, বাট সম্ভবত বাড়বে না, বাড়লেও হয়তো পাঁচ টাকা বাড়তে পারে, ঠিক আছে। কিভাবে টাকা কেটে নিবে, তোমরা এখানে বলেছিলাম কোন সিম থেকে অ্যাপ্লাই করতে পারবে, অনলি টেলিটক থেকে। সো টেলিটক থেকে যখন তোমরা অ্যাপ্লাই করবা তখন যখন ওইখানে তোমাদের ব্যালেন্সে টাকা রাখতে হবে। আমরা যখন ফোনে কথা বলি, ভাই কেমন আছিস কী করিস, ওই যে ব্যালেন্সটা কাটে না, ওই জায়গায় তোমাকে ফ্লাক্সি লোড করে টেলিটকে টাকাটা রাখতে হবে। যখন তুমি টেলিটকে টাকাটা রাখবা এবং যখন তুমি অ্যাপ্লাইটা করবা তখন অটোমেটিক্যালি ওই সিমের ব্যালেন্স থেকে ওরা টাকা কেটে নিয়ে যাবে। মানে এমন না যে তোমাকে কোনো পাসওয়ার্ড দিতে হবে, এমন না যে তোমাকে বিকাশে টাকা পাঠাইতে হবে, নগদে টাকা পাঠাইতে হবে, এমন কিছুই না। সিম্পল তুমি ফ্লাক্স লোড করবা, ফ্লাক্স লোড তো তুমি বিকাশ থেকে ফ্লাক্স লোড করে টেলিটক সিমে টাকা ভরে নিবা, ভরে তারপর তুমি এস এম এস পাঠিয়ে অ্যাপ্লাই করবা, অটোমেটিক্যালি তোমার ব্যালেন্স থেকে টাকা ওরা কেটে নিবে এবং তোমাকে সেটা জানাই দিবে।
সিম্পল। বোর্ড চ্যালেঞ্জের আবেদন কিভাবে করতে হবে আমি তোমাদেরকে এবার একটা আবেদন সম্পর্কে দেখাই। এখানে দেখতে পাচ্ছ বিশাল একটা মেসেজ, এটা গত বছর আবেদনের প্রসেস, বাট এটা দিয়ে তোমরা বুঝবা না কেননা এটা হযবরল হয়ে আছে। তোমাদেরকে দুইটা মেসেজ পাঠাবে বোর্ডের কাছে, আমি সেই বোর্ডের কাছে মেসেজগুলো দেখাচ্ছি। তো এখানে তোমাদেরকে মেসেজ পাঠাতে হলে ফার্স্ট মেসেজটা আমি তোমাদের একটু দেখাই। ফার্স্ট মেসেজ হচ্ছে যে আর এস সি, তোমাদেরকে স্পেস দিতে হবে, বোর্ডের প্রথম তিন অক্ষর, স্পেস রোল নাম্বার, স্পেস সাবজেক্টের কোড। এবার পাঠিয়ে দিতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। আমি ব্যাপারটা আরও ভালোভাবে ক্লিয়ার করছি। তোমাকে প্রথমে আর এস সি মোবাইল স্পেস অপশনে গিয়ে লিখতে হবে, তারপর তুমি বোর্ডের প্রথম তিন অক্ষর, তুমি যদি ঢাকা বোর্ডে হও ডিআইসি, তুমি যদি বরিশাল বোর্ডে হও বিএআর, তুমি যদি রাজশাহী হও তাহলে আর এ জে, তুমি যদি চিটাগং বোর্ডে হও সিএইচআই, তোমার যে বোর্ডের প্রথম তিন শব্দটা সেই অক্ষরটা তুমি এখানে লিখে দিবা। তারপর তুমি তোমার রোল নাম্বারটা লিখে দিবা। ধরুন আমার রোল নম্বর এইটা, আমি এই ছয় সংখ্যার রোল নম্বরটা লিখে দিব। লিখে দেওয়ার পরে আমি এখানে পাঠিয়ে দিব যে আমার বিষয় কোডটা লিখে দিব, যে আমি কোন সাবজেক্টে বোর্ড চ্যালেঞ্জ করতে চাই সে সাবজেক্টটা আমি এখানে লিখে দিব, সাবজেক্টের কোড। কোডগুলো তোমরা এডমিট কার্ডে পেয়ে যাবে, এডমিট কার্ড দেখতে পারবো বা তোমাদের রেজাল্টে দেখলে তোমরা দেখতে পারবে কোন কোডে কত কী রয়েছে, সেভাবে তুমি পাঠাবা। যদি তুমি একাধিক সাবজেক্ট করতে চাও একসাথে তাহলে তুমি আর এস সি ঢাকা এখানে তুমি এটা লিখবা, লিখে তুমি এখানে একশো এক, একশো সাত, একশো চুয়াত্তর এভাবে তুমি তিনটা কমা কমা দিয়ে লিখে দিবে। এটা কিন্তু এখানে বলে দিয়েছে, এখানে কিন্তু বলে দিয়েছে যে তুমি যদি একসাথে দিতে চাও তাহলে এই কমা কমা দিয়ে তোমাকে দিতে হবে। তুমি যদি একাধিক বিষয় অ্যাপ্লাই করতে চাও, তুমি এক বিষয় অ্যাপ্লাই করলে সিম্পলভাবে একটা লিখবা, আর একাধিক বিষয় করলে কমা অবশ্যই দিবা, কমা না দিলে কিন্তু এটা হবে না। কমা দিয়ে তুমি ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠিয়ে দিবা। জাস্ট এই কাজ, এইটুকু পাঠালেই তোমার ফার্স্ট মেসেজ হয়ে যাবে। সো এরপরে ওরা তোমাকে একটা মেসেজ করবে যেটা হচ্ছে ফিডব্যাক মেসেজ, সেখানে তোমাকে একটা পিন নাম্বার দিবে। ধরে নাও তোমাকে আমি যদি বলি, তোমাকে মেসেজটা পাঠানোর পরে তোমার ফোনে ওই নাম্বারে, যে নাম্বার থেকে তুমি টাকাটা পাঠাচ্ছ, এই মেসেজটা পাঠাচ্ছ, এবং হইতে পারে এটা তোমার নিজের নাম্বার, হইতে পারে দোকানের নাম্বার, দোকানদার যদি পাঠায় দোকানদারের কাছে একটা মেসেজ আসবে পিন নাম্বার নামে, তো সেই পিন নাম্বারটা তুমি রেখে দিবা কোথাও লিখে। সেকেন্ড আরেকটা মেসেজ তোমাকে পাঠিয়ে দেবে, লিখবা যে আর এস সি স্পেস দিবা, এরপর লিখবা ইয়েস। ওই এই ইয়েস লেখা মানে তুমি বোর্ড চ্যালেঞ্জের জন্য টাকাটা কেটে নেওয়ার জন্য অনুমতি দিচ্ছ তাদেরকে। বোর্ড চ্যালেঞ্জ কিন্তু পুরোপুরি একবার হয়ে গেছে, এখন জাস্ট কনফার্মেশন, টাকাটা তুমি দিচ্ছ কিনা সেটা কনফার্মেশন। তো তুমি লিখবা যে R S C space yes space pin number, অর্থাৎ তোমাকে যে পিন নাম্বারটা তারা পাঠাবে সে পিন নাম্বারটা লিখে দিবা, এরপর লিখবা স্পেস, এরপর তোমার মোবাইল নাম্বারটা লিখবা। অফকোর্স তোমার মোবাইল নাম্বার দিতে হবে অবশ্যই, এটা দোকানদারের থেকে করলে দোকানদারের নাম্বার না, your number. কেন? কারণ হচ্ছে যে তারা যদি রেজাল্ট তোমার যদি চেঞ্জ হয় বা কোনো যোগাযোগ যদি কোনো সময় করা লাগে, তারা কিন্তু তোমার ওই নাম্বারে যোগাযোগ করবে, দোকানদারের নাম্বারে যোগাযোগ করবে না। দোকানদার তো পাঁচশো মানুষের বোর্ড চেঞ্জ করে দিবে, বিষয়টা বুঝছো? সো তোমরা সুন্দর করে নিজের নাম্বারটা এখানে দিয়ে দিবা, মানে এখানে নাম্বারটা তোমার থাকবে। এরপর পাঠিয়ে দেবো ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে, মানে ঠিক উদাহরণ এরকম R S C yes space yes, তারপর তোমার সে কোডটা, এরপর তোমার মোবাইল নাম্বারটা, এরপর তুমি এখানে পাঠিয়ে দিবা। Just one six triple two নাম্বারে পাঠিয়ে দিলেই তোমার কাজ শেষ। মানে এস এম এস মাত্র দুইটা যাবে, একটা হচ্ছে তোমার এই এস এম এসটা আর দ্বিতীয় হচ্ছে এই এস এম এসটা। আর ওরা একটা এস এম এস পাঠিয়ে তোমাকে একটা কোড নাম্বার পাঠাবে। জাস্ট এই এইটুকুই কাজ, আর কোনো এক্সট্রা কোনো কাজ নাই। আশা করি তোমরা বুঝছো কীভাবে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করতে হবে। বোর্ড চ্যালেঞ্জের ফলাফল কত তারিখ দিবে এটা দেখা যায় বোর্ড চ্যালেঞ্জ করার, ধরে ধরে নাও তোমাদের যে রেজাল্ট প্রকাশ করছে রেজাল্ট প্রকাশ হওয়ার পর বোর্ড চ্যালেঞ্জ ফলাফল দিতে মোটামুটি দেয় বিশ থেকে বাইশ দিনের মতো সময় নেয়। এক্ষেত্রে অনেকে বলতে পারবে কলেজ ভর্তি তাহলে কীভাবে হবো, তাদেরকে বলতেছি কলেজ ভর্তির ক্ষেত্রে তোমাদেরকে কলেজ ভর্তির সুযোগ দিবে। তোমরা যদি ফেল করে থাকো তাহলে নতুন করে আবেদন করার সুযোগ দিবে। আর যারা অলরেডি পাশ করেছো কলেজ ভর্তি হতে পার কলেজ ভর্তি অ্যাপ্লাই করতে পারছো, তুমি অ্যাপ্লাই করবা, তোমার যদি রেজাল্ট চেঞ্জ হয় তাহলে তুমি আবেদন পরিবর্তন করার সুযোগ পাবা। এই হচ্ছে বিষয়গুলো, এগুলো নিয়ে আমরা কথা বলবো কলেজ ভর্তি নিয়ে। বাট বোর্ড চ্যালেঞ্জের ব্যাপারটা ঠিক এরকমের একদম সিম্পলভাবে। আর আমরা আজকে এই এই মুহূর্তে এইটুকুই শেষ করছি। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবে, তো করে ভিডিও আপলোড করার সাথে সাথে আমার কাছে নোটিফিকেশন আসবে, তোমার কাছে যাবে এবং তুমি সেটা দেখতে পারবে, কারণ অনেক ইম্পর্টেন্ট ভিডিও সামনে তোমাদের আসতে যাচ্ছে কলেজ ভর্তি নিয়ে। সো আমাদের সাথে যুক্ত থাকো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবা। আল্লাহ।